এরপর আমরা চলে আসি কাটাখালী। এখান থেকে সড়ক ভাগ হয়ে গেছে, হাতের ডান দিকে চলে যা গেছে খুলনা, আমরা এদিক দিয়ে চলে যাব। আর বামের যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগেরহাটের রাস্তা। এই কাটাখালীতে এসে আমাদের নতুন বাসটা একটি ছোট দুর্ঘটনায় পড়ে। এটা আমি বলবো না একটা ভুল বোঝাবুঝি, আমাদের চালকেরা যে খুব বেশি দায় আছে তাও না। আবার যে গাড়ির সাথে সামনের যে ছোট গাড়ি, এই গাড়ি রাস্তা আটকিয়ে হচ্ছে বক্সে মাল উঠাচ্ছিল বা যাত্রী উঠাচ্ছিল, যেটাই হোক, তো রাস্তা আটকিয়ে রেখেছিল, যার কারণে আমাদের বাসটাকে মোড় ঘুরতে পারছিল না। এ কারণে তাকে হর্ন দিচ্ছিল। হর্ন দেওয়ার এক পর্যায়ে বাস একটু সামনে আগায়, তো আমাদের চালক হয়তো মনে করেছে যে সামনে আগাবে, তো ওই হিসাবে আমাদের চালক আবার টান দিয়েছে। এতে ওই বাসের পেছনে লেগে লুকিং গ্লাস ফেটে যায়।
হরেন দিচ্ছি মোটে তো শোনা শোনা অল্প শোনা। জায়গা ফাঁকা ছিল না, একটা মিনিট টাইম দেয় না, বালে মাল
পুরোপুরি ভেঙে যায় না এটি, এটি ফেটে বাঁকা হয়ে যায়, অর্থাৎ যে ফাইবার আছে ফাইবার ফেটে ভেঙে বাঁকা হয়ে যায়। যদিও সামনের বাসের চালক আবার হাত দেখিয়েছিল যে একটু অপেক্ষা করতে, কিন্তু আমাদের চালক হয়তো এটি খেয়াল করেনি। তো যাই হোক, এটি ভুল বোঝাবুঝির কারণে এরকম একটি ছোট একটা ধাক্কা লেগে যায়। পরবর্তীতে এটি অবশ্য ডিপোতে নিয়ে তারপর সেখানকার স্টাফ বা চালক সহ অন্যান্যরা সবাই মিলে সেটি আবার কস্টেপ দিয়ে বা বিভিন্ন উপায়ে এটি আবার ঠিক করে।